তো এই লোড হয়ে গেছে মাল, দুটো গাড়ি এখন ছাড়া হবে। তো আর একটা বিষয়, যদি কোনো অপারেটার থাকো ভালো বাজার, যদি কোনো অপারেটার থাকো তো যোগাযোগ করে নেবে। দু একটা অপারেটারের প্রয়োজন আছে, নয়তো একটু চাপ হয়ে যাচ্ছে এই আর কি। তো কোনো অপারেটার ফাঁকা থাকলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমার সাথে, কোনো চাপ নেই টাকা পয়সা নিয়ে। তো যাদের মাইক ভাড়া করার ইচ্ছে যোগাযোগ করে নেবে। আর হরিপালে যাচ্ছে, কালকে মাল বাজার ভিডিও দিয়ে দেবো, আর ধনেখালির ফিল্ডের ভিডিও দেবো, অসুবিধা কিছু নেই, দু একদিনের মধ্যে দিয়ে দেবো, অসুবিধা <laughs> দেখতে পাচ্ছ। তো যাই হোক, সব ধনেখালির ছেলেপেলে সব মজ মস্তিতে রয়েছে। তো বিশেষ সব ভিডিওটা করে নি। আর মাল লোড হয়ে গেছে, এখন ছাড়বে গাড়ি। তো মালটা লোড হয়ে গেছে, এখন ছাড়ছে। আর বিষয়টা হচ্ছে, চলো দেখা যাক সামনে সামনে গিয়ে দেখাচ্ছি। আর তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা মানে খানিকটা ডিস্টেন্স, যাই যে কারণে দুটো মোটর ভ্যান নিয়ে এসছে, দুটো মোটর ভ্যানে লোড হচ্ছে। এটা হরিপাল যাচ্ছে, আগেই বলেছি। তো ধনিয়াখালি থেকে হরিপাল ট্রান্সফার হচ্ছে এখন। তো এই আর তো ভাড়া করতে চাইলে এই নাম্বারটা যোগাযোগ করে নেবে, 8250214382। তো যাদের ভাড়া লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবে। চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো যাই হোক, দেখতে পাচ্ছ এই মাল খোলা চলছে এখন। এটা ধনেখালি থেকে মালটা বেরিয়ে যাচ্ছে, এটা হরিপাল যাচ্ছে। তো কাল কম্পিটিশান আছে ওখানে, 16 আছে, 30 আছে। বক্স এখন এই খোলা চলছে, আর ভ্যানে চেপে যাবে মাল। তো পর পর ভিডিও পেয়ে যাবে, চাপ নেই। আর কালকের সব ভিডিও ছাড়তে পারিনি, অবশ্যই সব ছাড়বো। একা মানুষ, সব বুঝতেই পারছে, সব চাপ হয়ে যাচ্ছে, সব এক হাতে করা। তো এখন বক্স লোডিং হচ্ছে, এখন মেশিন ফেশিন সব রয়েছে, এখন সব তোলা হবে আর কি, খোলা চলছে সব।
কে এসছে? কে এসছে? সাহেব এসছে?
তো যাই হোক, যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো হ্যাঁ, এই দেখতেই পাচ্ছ সব পার্টনাররা রয়েছে। তো মাল এখন ধনেখালি থেকে হরিপাল যাচ্ছে, এই বন্ধুরা নিতে এসছে, ঠিক আছে। তো চলো মালটা লোডিং হোক, সব দেখাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা। আর ভাড়া করতে চাইলে এই নাম্বারটায় ভাড়া যাচ্ছে, যারা ভাড়া করতে চাও কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে দেবো। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে। ফিল্ড থেকে ফিল্ডে যাচ্ছে, এটা ধনেখালি এসেছিলো, ধনেখালি থেকে হরিপাল যাচ্ছে। কাল রোড শো আছে, পুজো আছে, জল যাত্রী। এগুলো হচ্ছে ধনেখালির ছেলেপেলে সব রয়েছে।
এখানে দেখো, এখানে দেখো, এখানে দেখো, কাকাকে দেখাও, কাকাকে।
হ্যাঁ, এইসব বসে রয়েছে সব ধনে।